আজকের গল্প তানিশা সুলতানা রচিত তোমাতেই আসক্ত। গল্প পাঠে আমি জয়ন্তী। পর্ব সংখ্যা সাতাশ। আবরার কক্ষ থেকে বের হতেই আদ্রিতা বসে পড়ে। এদিক সেদিক খুঁজতে থাকে। টি টেবিলের ওপরে কাঙ্ক্ষিত জিনিস পেয়ে যায়। চটজলদি টি টেবিল থেকে ফোনখানা তুলে নেয়। কল করে আতিয়া বেগমের ফোনে। রিং হতে হতে কেটে যায়। কল রিসিভ করে না সে। মা ছাড়া দুনিয়াতে আরও একটা মানুষ আছে আদ্রিতার, সে হচ্ছে তার বাবা আরিফ। মা ফোন ধরছে না দেখে আদ্রিতা বাবাকে কল করে। সাথে সাথেই রিসিভ হয় কলখানা। বাবা। বহুদিন পর বাবা ডাকটা শুনে আরিফের কলিজাখানা জুড়িয়ে যায়। আখি পল্লব বন্ধ করে অনুভব করে ডাকটা এবং বলে, আদ্রিতা মা ভালো আছো? আদ্রিতা হাউমাউ করে কেঁদে ওঠে। বাবা, আমি এখানে থাকতে পারবো না, আমাকে নিয়ে যাও, আমি ভালো নেই, মরে যাচ্ছি। বুকের ভেতরটা কেঁপে ওঠে আরিফের। বিচলিত স্বরে বলে, কি হয়েছে মা, বলো আমায় কি হয়েছে? তুমি নিয়ে যাও আমায়, কালকেই চলে আসবে আমাকে নিতে, আসবে তো বাবা? আরিফ একটু ভেবে জবাব দেয়, টিকিট পেলে আসবো মা, প্রমিস, না পেলে এই সপ্তাহের মধ্যেই আমি আসবো। কলকাটে আদ্রিতা। চিন্তিত আরিফ মাথায় হাত ঠেকিয়ে বসে থাকে। কি হয়েছে তার মেয়ের? কখনো তো এভাবে কথা বলেনি। বরাবরই নিজের দুর্বলতা প্রকাশ করতে নারাজ সে। শত কষ্ট হলেও মুখ ফুটে বলে না। তাহলে আজকে কি হলো? দু হাজার তেইশ সালের ডিসেম্বরের পনেরো তারিখ তাসিন ফ্যাশন হাউসের একটা শাখা বাংলাদেশে খোলা হয়েছে। বসুন্ধরা মার্কেটে নতুন তিনটে শোরুম ওপেনিংয়ের ডেট ছিল। শোরুম উদ্বোধনের জন্য আবরার তাসনিন বাংলাদেশে গিয়েছিল। বহু বছর পরে নিজ দেশের মাটিতে পা রাখতেই শক্তপোক্ত পাষাণ আবরারের হৃদয় কেঁপে উঠেছিল। শোরুম উদ্বোধনের দু তিন ঘন্টা পরেই সুইজারল্যান্ড ব্যাক করার কথা থাকলেও দেশের মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে আবরার নিজের সিদ্ধান্ত বদলে ফেলে। টিকিট ক্যান্সেল করে হোটেলের রুম বুক করে ফেলে। সন্ধ্যা সাতটায় শোরুম উদ্বোধন হবে। আবরার সেই টাইম অনুযায়ী সেখানে উপস্থিত হয়। কেক কাটা, ফিতে কাটা এসব বিষয়ে আবরারের ইন্টারেস্ট ছিল না, তাই শোরুমে কর্মরত মানুষরাই ফিতা এবং কেক কেটে দোকান খোলে। সেই দোকানে প্রথম কাস্টমার হয়ে আসে আদ্রিতা। তার সাথে ছিল স্মৃতি নামক মেয়েটি, যে আদ্রিতার বেস্ট ফ্রেন্ড। আবরার তাসনিনের দোকানে দশ হাজারের নিচে কোনো শাড়ি, থ্রি পিস কিংবা লেহেঙ্গা নেই। অথচ আদ্রিতা দোকানে ঢুকে প্রথমেই থ্রি পিস দেখাতে বলে। দোকানদার পার্পল রঙের একখানা থ্রি পিস বের করে এবং উল্টে পাল্টে দেখায়। আবরার এক কোনায় বসে ফোন ঘাঁটছিল। তখনই কানে আসে, ভাইয়া এটার প্রাইস কত? দোকানদার বলে, বারো হাজার নয়শত নিরানব্বই টাকা।
আদ্রিতা স্মৃতির পানে তাকায় এবং মুখ বাঁকিয়ে বলে, তেরো হাজার বললেই তো পারেন, এক টাকা কম বলে কি বোঝাতে চান? এটার দাম বারো হাজার? মানুষকে হাবলু পেয়েছেন? তেরো হাজার টাকার চকচকে নোট দিলে তো আবার বলবেন আপা এক টাকা নাই, চিনি না ভাবছেন আপনাদের? হাড়ে হাড়ে চিনি। সেই যাই হোক, পাঁচশো টাকায় দিবেন? দোকানদার হাবলার মতো তাকিয়ে থাকে আদ্রিতার মুখ পানে। আবরারও মুখ তুলে তাকায়। আফা, এইটা কোনো দাম কইলেন আপনি? বেশি বলে ফেলেছি? ঠিক আছে, সাড়ে চারশো টাকা দিব, হলে দেন না হলেও দেন, পছন্দ হইছে যখন আমার লাগবেই। দোকানদার হাত উঁচু করে দরজা দেখিয়ে বলে, ওই যে গেট, ওখান থেকে বের হয়ে যান। আশ্চর্য, আপনি কি আমাকে তাড়িয়ে দিচ্ছেন? তো আপনাকে যে পিটানি দেয়নি এইটাই আপনার সৌভাগ্য। তেরো হাজার টাকার ড্রেস পাঁচশো টাকা দাম করছেন, কাণ্ডজ্ঞান আছে আপনার? পাগল কোথাকার। এই যে দোকানদার, মুখ সামলে কথা বলুন। এই জামার দাম দুশো টাকার থেকেও কম। ফুটপাথে এসব জামা শত শত বিক্রি হয়। একটু বড়লোক বড়লোক ভাব দেখাতেই এই দোকানে আসছি, না হলে আদ্রিতা চৌধুরী এখানে আসতো না। ভালো হয়েছে আপা, আপনি ফুটপাত থেকেই কিনেন গিয়ে, আমাকে ক্ষমা করুন। আদ্রিতা দোকানদারকে বকতে বকতে বেরিয়ে যায় দোকান থেকে। আবরার ভ্রুকুচকে তাকিয়ে থাকে, বিড়বিড় করে আওড়ায়, আদ্রিতা চৌধুরী। তার পরের দিন আবরারের সুইজারল্যান্ডে ব্যাক করার দিন। সকালে ঘুম থেকে উঠে দাদাভাইয়ের কবর জিয়ারত করতে আসে। তখন পুনরায় আদ্রিতাকে দেখতে পায় কবরের পাশে বসে কাঁদছে এবং প্রলাপ বকছে। দাদু, ও দাদু, জানো আজকে কি হয়েছে? বড় মা আমাকে বকা দিয়েছে, মাকেও কথা শুনিয়েছে। বড় মা এমন কেন করে বলো তো দাদু? তোমার নাতিকে ফিরে আসতে বলো না দাদু, তাকে বলো আমাকে আর মাকে নিয়ে যেতে। আবরার প্রতিটা কথা মনোযোগ দিয়ে শুনতে থাকে এবং পরপরই সিদ্ধান্ত নেয় আরও কিছুদিন বাংলাদেশে থাকবে সে। আদ্রিতা চৌধুরীর খোঁজ বের করতে হবে। অদ্ভুত ব্যাপার হলো, এখন পর্যন্ত আবরার মেয়েটির মুখ অবধি দেখেনি। দোকানেও চুল দেখেছে, এখনও চুল দেখছে। কি সুন্দর চুলগুলো, ঘন কালো এবং বিশাল লম্বা। আবরার কখনোই এত লম্বা চুল দেখেনি, তাই বোধহয় একটু বেশি কৌতূহল জেগেছে। দীর্ঘক্ষণ কবরের পাশে বসে থেকে চলে যায় আদ্রিতা। সেখানে ফেলে যায় হাতের একখানা চুড়ি। সেই চুড়ি এখনও রয়েছে আবরারের পার্সোনাল কাবার্ডে। এইটুকু বলেই থামে আবরার। সিয়াম ফ্লোরে শুয়ে পড়েছে বহুক্ষণ আগেই। এইরকম অ্যাট্রাকটিভ স্টোরি কি আর বসে শোনা যায়?
ইভান আবরারের একদম গা ঘেঁষে বসে আছে, গালে হাত তার, চোখের পলকও ফেলছে, যেন একটু নড়াচড়া করলেই স্টোরি শেষ হয়ে যাবে। আমান ডেয়ারি মিল্ক চিবোচ্ছে, প্যাকেটেই ছিল। আহাদ আবরারের পায়ের কাছে বসে আছে। সবগুলো বলদের পানে এক পলক তাকায় আবরার, পরপরই দাঁড়িয়ে পড়ে। বিরক্তির স্বরে বলে, তোদের প্রবলেম কি? হ্যাঁ, আমি জাস্ট একটা স্টোরি বলেছি, আমার মুখের মধ্যে সিনেমা হল বসাইনি, ইডিয়েটের দল। সিয়াম হাই তুলে বুকে হাত দিয়ে আপন মনে বলে ওঠে, কন্যা তোর লম্বা চুলে কি ছিল কে জানে, দেখে আবরার হয়েছে ফিদা ভেবে। সিয়ামের কবিতা শেষ হওয়ার আগেই আবরার ধমকে বলে ওঠে, স্টপ it Siam, disgusting লাগে তোর এই কবিতা। আমানও আবরারের মতো ধমক দিয়ে বলে, চুপ কর না বাপ, পরেরটুকু শুনতে দে। হ্যাঁ ভাই, তারপর বল কি হলো। আহাদ বলে, কি আর হবে, তারপর আমাদের গ্রেট তাসিন ভাই স্বপ্নে কক্সবাজারে ঘুরেছে আদ্রিতার হাত ধরে, নিজের ঘন কালো চাপদাড়িতে হাত বুলায় আবরার। ছি, স্বপ্নে হাত ধরে ঘুরবো কেন, বাসর সেরে দুই চার বাচ্চার বাপ হয়ে গিয়েছি। বড় বড় পা ফেলে প্রস্থান করে আবরার। চার বন্ধু উচ্চস্বরে হেসে ওঠে। সিয়াম বলে, শুধু স্বপ্নে, রিয়েল লাইফে করিসনি? আমান মুখ বাঁকিয়ে বলে, এখন রুমে যাচ্ছে কি ঘাস কাটতে? মানে বাসর হবে আজকেই? অবভিয়াসলি আবরার ছাড় দিবে? সিয়াম এক লাফে উঠে বসে। চল ভাই, আমরা শুনবো। আহাদ বলে, কি শুনবি মানে? মানে আড়ি পাতবো, দেখব কি থেকে শুরু করে, কি কি বলে, কিভাবে সাউন্ড করে। ইভান ভীতিস্বরে বলে, না ভাই, আবরার জানতে পারলে রেগে যাবে। আরে ধুর, কিচ্ছু হবে না, চল তো তোরা। সিয়াম হামাগুড়ি দিয়ে চলে যায় আবরারের কক্ষের পানে। সিয়ামের পেছন পেছন ছুটতে থাকে ইভান আর আহাদ। আমান এখনো চিন্তিত, যাবে কি যাবে না সেটাই ভাবছে।